স্বপ্ন আজ হাতড়ে বেড়ায়, আজকে বেকার যারা, জীবন আজ উদ্ভ্রান্ত, হতাশাতেই ভরা। শিল্পের আজ দেখা নেই, কারখানা ছারখার, নারী পুরুষ আমরা সবাই চলুন উন্নয়নের যাত্রায়। সুপ্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন আসুন উদ্যোক্তা হই। দর্শক চলুন এই কারখানার সিনিয়র অপারেটরের কাছ থেকে ফাইবার মেশিন সম্পর্কিত কিছু তথ্য শুনে আসি।
আর এখানে অনেক পার্টি অনেক ধরনের মিটারের অর্ডার দেয় আমাদেরকে, ওটা ভালো হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। মিনিমাম মিটার হিসাবে আমাদের কাজ চলে। আর কোনো পার্টি ভালো চায়, কোনো পার্টি অনেক বড় মিটার চায়, এই হিসাবে আমরা ভালো করে থাকি। আর আমাদের এখানে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। যেরকম আমি আপনাকে যদি দেখাতে চাই, এখানে সিলিকন অয়েল আছে। এই অয়েলের সম্বন্ধে এটা বলতে গেলে আমার এটা সফট করে, উজ্জ্বল করে, আর এটা সুতাকে হাট করে। এর মধ্যে এটা আমি জানাতে চাচ্ছি আর কি। আর বিগত অনেক ধরনের অনেক পার্টি অনেক ধরনের মিটার কম বা বেশি এগুলা চাই আর কি, ওই জন্য আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন পার্টির কাজ করে থাকি। আর এটা কিভাবে চালায় সেটা আমি দেখাবো, খুলে কিভাবে লাগায় কিভাবে, আর এটা কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় সেটাও আমি ঠিক করি, আর কোনো কিছু প্রবলেম দিলে সেটাও আমি ম্যানেজ করি। আর এটা মিটার কিভাবে সেটিং করে ওটাও আমি ঠিক করে দিই, সেটিং করে দিই। আর আমি আপনাকে দেখাতে গেলে আমি এখন দেখাতে গেলে এখানে সিনিয়র অপারেটর হিসেবে দেখাতে গেলে প্রথম আগে খুলতে হয়, তারপরে টিপ ঢুকাতে হয়, তারপরে সেটিং করতে হয়, তারপরে ওটা সুতাটা ঠিক আছে কি না বা ঠিক নাই, তেল খাচ্ছে কি না বা তেল খাচ্ছে না, ওইটা আমার থেকে দেখতে হয়। এর কিভাবে দেখাইতে হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে। আপনারা এখন আমার সাথে চলুন কিভাবে দেখাইতে হয়। আচ্ছা, এখন আমি দেখাচ্ছি কিভাবে চালাতে হয়। আমরা ফাইবার থেকে সুতা আনি, সুতা আনি এটা সেটিংভাবে লাগানো হয়, লাগানোর পর চালু দিতে হয়। কিভাবে চালু দিব সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এখন চলতেছে এটা, যেটা এই মুহূর্তে আমি এটা লাগাচ্ছি, এটা কিভাবে লাগাই সেটাও দেখাচ্ছি আমি। এটা আগে বসাইছি, বসানোর পর সেটিং সেটিং করতেছি আমি। সেটিং থেকে এটা টেনশন, এটা এখানে আমি তেল খাওয়াচ্ছি, তেল খাওয়াচ্ছি। তেল খাওয়ানোর পর যখন সুতা ছিঁড়ে যায় সেটা আমরা গিটতে দিই, গিট দিয়ে তারপরে চালু দিই। এ হলো আমার কাজের সম্বন্ধে আমি আপনাদেরকে পেশ করলাম।
চলুন দর্শক, পলিস্টার সুতা তৈরি রং পরিবর্তনের কিছু তথ্য এই কারখানার ডাইং অপারেটরের কাছ থেকে শুনে আসি।
আমার এখানে কাজ হলো, আমি সকালবেলা এখানে আসলে আমার কাজ, আমার মেশিনগুলোয় ডাইংয়ের যেখানে কালারের কাজ হয়, কালারের কাজ করি আমি। আমার ডাইং মাস্টারে আমার কালারগুলো বন্টন করে দেয়, ওখান থেকে কোন মেশিনে কোন কালার দিব এগুলো লিখে লিখে দেওয়া হয়, ওই হিসেবে আমি কাজগুলো করি। প্রথম আমরা সুতোগুলা সুইনটেক থেকে এখানে আনি, আনার পরে এগুলো আগে মেশিনগুলোতে ফিল আপ করি, ফিল হওয়ার পরে এগুলো পানি দেওয়ার পরে এগুলো হিট করি কারেন্টের মাধ্যমে। তারপর আমার এখানে কেমিক্যাল আছে, বিভিন্ন রকমের কেমিক্যাল আছে। কেমিক্যালগুলো প্রথমে দুই তিনটে কাল কেমিক্যাল এখানে দেওয়া হয়। কেমিক্যাল দেওয়ার পরে মাল পানিটা যখন হিট হয়, হিট হওয়ার পরে আমরা রঙগুলা ওখানে মিক্স করি। মিক্স করার পরে প্রত্যেকটা মেশিনে এখানে কত কিলো টেম্পারেচার উঠা লাগে, ওই টেম্পারেচারগুলো আমরা ওই হিসেবে উঠাই। উঠাবার পরে এগুলো আমরা আবার পরবর্তী যখন হয়ে যায়, ফিল হয়ে যায়, তখন আমরা এগুলোকে হাওয়া ছাড়ি, গরম যেটা গরম হাওয়া বাষ্প ওটি ছেড়ে দিই। ছাড়ার পরে ওখান থেকে স্যাম্পলগুলো বাইর করি। প্রথমে একটা স্যাম্পল দেখানো হয়, এগুলা কালারের যে অরিজিনাল কালার ওই কালারের সাথে আমরা ম্যাচিং করি।
মেশিন করার পরে আমরা দেখি এটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় এটা হান্ড্রেড পার্সেন্ট হয় না, একটু উনিশ বিশ হয়। উনিশ বিশ হলে তখন আমরা এটাকে আবার পুনরায় নতুন করে কালার ওখানে দিয়ে থাকি, কেমিক্যাল দিয়ে থাকি। কেমিক্যাল দেওয়ার পরে এটার আবার নতুন করে আবার কত কিলো উঠাবো এটাও একটা হিসাব আছে, ওই হিসাব অনুসারে আমরা এটা টেম্পারেচার উঠাই। তারপরে এটার ওয়াশ আছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াশ করা লাগে। ওয়াশ করার পরে আমরা এটা ওয়াশ থেকে বাইর করে হ্যাডো মেশিন আছে, আমরা হ্যাডো করি। হ্যাডোর পরে এটার আবার রোদ্রে শুকানো দিই। রোদ্রে শুকাবার পরে আমরা এটা ফ্লোরে দিয়ে থাকি, যেখানে এটা সুইং টাইট করা হয়। আমরা ফ্লোর দিলে ওখান থেকে ওরা সুইং টেকের মেশিনে চালাই এটা সুইং টাইট করা হয়।
আমি এখানে সিনিয়র অপারেটর হিসাবে কাজ করতেছি আজকে দশ বারো বছর। ডাইং থেকে মালগুলো আসলে পিটাই, ফাইবারে উঠাই, এটা ববিন করে ববিন করে কুলিংয়ে দিই। কোম্পানি অনেক ভালো, আমাদেরকে ঠিক মতো স্যালারিটা দেয়, আর এই স্যালারি দিয়ে আমার ফ্যামিলি চলে অনেক ভালোভাবে।
এই কারখানার মালিক এম ডি শহিদুল আলমের সাথে পরিচয় হয়ে আসি। স্বাগত আপনাকে আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এটা আমিও ভালো আছি। আপনার এই আভিজাত্য কারখানায় এমব্রয়ডারি থ্রেড ও পলিস্টার সুতার সম্পর্কে আমাদের কিছু বলুন।
যেহেতু ব্যবসাটা নিজে শিখছি করছি, এর জন্য নিজে উদ্যোক্তা হয়ে ব্যবসাটা বড় করতেছি। সামনে অনেক অত্যাধুনিক মেশিন আনবো।
প্রথম যখন ব্যবসা ক্ষেত্রে নামার পরিকল্পনা করেছেন তখন কেন এই ব্যবসাকে বেছে নিয়েছেন?
আসলে আমি এই লাইনে অনেক বছর ধরে জব করছি, এই লাইনে আমি এক্সপার্ট। আমি একজন নিজে ডাইং মাস্টার। আমি বিভিন্ন ঢাকা থেকে চট্টগ্রাম বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করার পর অভিজ্ঞতা অর্জন করছি। অভিজ্ঞতা অর্জন করার পরে আমি এই ফ্যাক্টরিটা করছি। সর্বপ্রথম দুইটা মেশিন দিয়ে শুরু করছিলাম। এরপর আস্তে আস্তে আমার এই ফ্যাক্টরিটা আমি অগ্রসর হয়েছি, বড় করছি। বর্তমানে আমার এখন এই অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং এই টুস্টিং ফ্যাক্টরি একশো আট বাই টু এই কামটা আমরা করে থাকি। এটা সর্বপ্রথম আমরা যে রটা আনি সেটা হচ্ছে মডার্ন পলি ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে আমরা রটা আনি। রটা আনার পর এখানে টুইস্ট করা হয়। টুইস্টটা করা হয় হান্ড্রেড পার্সেন্ট টুইস্ট, মানে দুটা সুতাকে এক করা। এই আমরা কোরিয়ান মেশিন দ্বারা এই মেশিনটা আমরা টুইস্ট করে থাকি। এখান থেকে টুইস্ট করার পরে র এটা আমরা আবার ডাইং করি। ডাইং করার পরে এটা বাজারজাত করি আমরা বিভিন্ন পার্টির চট্টগ্রাম চট্টগ্রাম এবং ঢাকায়, ঢাকাস্থ এবং পুরো চট্টগ্রাম তো আমরা এই সুতাগুলো বাজারজাত করে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি থ্রেড এটা।
আপনার এই কারখানায় শ্রমিক সংখ্যা কতজন?
আমার বর্তমানে চারটা ফ্যাক্টরি, এই চারটা ফ্যাক্টরির মধ্যে টোটালি ওয়ার্কার আছে একশো জনের বেশি। যেহেতু আমাদের মেশিনগুলো অত্যাধুনিক অটো মেশিন, ম্যানুয়াল মেশিন আমরা ব্যবহার করি না, অটো মেশিনের মাধ্যমে আমাদের ওয়ার্কার কম লাগে, সেই হিসাবে আমরা একশো জনের বেশি ওয়ার্কার বর্তমানে কর্মরত আছে।
এই কারখানাগুলো নিয়ে আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখানে যে মেশিনগুলো আছে এর চেয়ে আপডেট মেশিনগুলো আমি আনবো ভবিষ্যতে, আরও যেন কম ওয়ার্কারের ভিতরে ভালো মেশিন আনতে পারি, ভালো আপডেট মেশিন আনি, এখানে একটা চট্টগ্রামের মধ্যে একটা মার্কেটে বাজারজাত করতে পারি, আরও ভালো উন্নত মানের মেশিন দিয়ে আরও ওয়ার্কার কম দিয়ে যেন কাজ করতে পারি, এই প্রচেষ্টা থাকবে আমার। এটা আমাদের এখানে সম্পূর্ণ খরচ বাবদ বাদ দিয়ে আমাদের মাসে সাত থেকে আট লাখ টাকা প্রফিট থাকে এবং এখনও পর্যন্ত এই অবস্থায় আছি আমরা।
পেছনে নতুন উদ্যোক্তাদের সম্পর্কে আপনি কি পরামর্শ দিচ্ছেন?
নতুন উদ্যোক্তাকে আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে এখানে খুব অল্পতেই ব্যবসাটা করা যায়। প্রথমে একটা কুনিন মেশিন বা একটা ড্যাং মেশিন দিয়ে শুরু করতে পারে, তার একাগ্রতা, সততা নিয়ে নিষ্ঠার সাথে যদি সে কাজ করে, সে ইনশাআল্লাহ আজিজ অনেক বড় হতে পারবে।
আমাদের আজকের আয়োজনে যুব উন্নয়নমূলক কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা রাখছি আজকের আয়োজনের তথ্যগুলো আপনাদের দৈনন্দিন জীবনে এবং ভবিষ্যতে প্রয়োজনীয় ভূমিকা রাখবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো আমি আদ্রীতি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।